দীর্ঘ ৪০ বছর ধরে মেদিনীপুর শহরে রাজা বাজার কমিটির তরফ থেকে ৪ দিনের ২৪ প্রহর হরিনাম কীর্তনের আয়োজন করা হয়। ৪ দিন প্রভুর প্রসাদের আয়োজন করা হয়। কাল শেষ দিন ছিল। কয়েক হাজার মানুষের অন্নের ব্যবস্থা করা হয়েছিল। মূলত এই হরিনাম কীর্তন প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছিল। এই হরিনাম কীর্তনটি মেদিনীপুর শহরে রাজা বাজার কমিটি দীর্ঘ ৪০ বছর ধরে হরিনাম কীর্তন করে আসে। এই হরিনাম কীর্তনে বিশেষ করে এলাকাবাসীদের মধ্যে প্রচুর সহযোগিতা থাকে। সব মিলিয়ে বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই বাজারের সবজি ব্যবসায়ীরা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.
দাদা, এই অষ্টম প্রহর কতদিন ধরে চলবে?
এটা চলবে 4 দিন।
ও মঙ্গলবার থেকে
আমাদের শুক্রবারে প্রতিমা এখানে বসানো হয়েছে, গৌর নিতাই রাধাকৃষ্ণ আনা হয়েছিল। এখন 4 দিন চলবে আমাদের। এটা 40তম বর্ষ, এটা অনেক পুরনো। আজকে এখানে যত সমাগম, প্রতিদিনই এরকম জনগণ আসছেন, চারিদিকে পাড়া প্রতিবেশী দূর দূর থেকে আসছে।
চিড়া ভোগ বিতরণ হয়।
এবং এই জায়গাটাকে সত্যি করে একটা জাগ্রত আছে, কারণ এর পুরানো দেখবেন এই হরি মন্দিরের এত জাগ্রত, এককালে একটা দুর্গাপুজো করার পরে তাতে অনেক ক্ষতি হয়, যার জন্য এই হরি মন্দিরকে সংস্কার করে এখানে এই পুজো চালানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম এডি বর্মন।
এইটা হচ্ছে রাজাবাজারের সবজি বাজার, যারা বসে সবাইকে নিয়ে, প্রতিবেশীদেরকে নিয়ে, এটা আমাদের 24 প্রহর মানে 4 দিন এই হরিনাম সংকীর্তন গানটি চলে, মানে নাম হয়। আর লাস্টের দিন অন্নভোগ হাজার লোকের ভোগ বিতরণ করা হয়। হ্যাঁ,
এই 7 দিনে কি কি অনুষ্ঠান হচ্ছে?
7 দিন বলতে বিকালবেলা হচ্ছে পালা কীর্তন হয়, ভোগ কীর্তন হয়, আমাদের হরির যে সিস্টেম আছে ওই নিয়মে পূজা চলতে থাকে 4 দিন।
আর কি কি অনুষ্ঠান আছে?
এই হরি পূজার অনুষ্ঠান বলতে ওই লাস্টের দিন সবাই যত বাজারে আমাদের গরিব মানুষ আছে, সবজি বিক্রেতা আছে, তাদেরকে নিয়ে আমাদের ওই অন্নভোগ খাওয়ানো হয় আর কি।
নিয়েছিলাম হাতটা, আরে হ্যাঁ, জেরক্সগুলো তুলে নিয়েছিলাম।
এলাকার কতটুকু সাহায্য পান আপনারা?
এলাকা বাজার থেকেই আমরা বেশি সাহায্য পাই হরি পূজায়। আমাদের যে বাজারে সবজি বিক্রেতা তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করে। আদার্স অনেকে করে তো কম এদের তুলনায়।
এই হরিনাম কীর্তন কতদিন ধরে চলছে এরকম?
এটা 40 বছর হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।